নানান কর্মসূচির মধ্য দিয়ে পালিত হল রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠা দিবস। শনিবার অতিথিবরণ, পতাকা উত্তোলন ও প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে সকাল থেকে সূচনা হয় অনুষ্ঠানের। এরপরই দিনভর নানান কর্মসূচির মধ্য দিয়ে পালিত হল রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠা দিবস। সাথে ছিল সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজনও। এই দিনের অনুষ্ঠানে বিভাগীয় বাণিজ্য, কলা, আইন মানসদের অধ্যাপক প্রশান্ত কুমার মহলা, অধ্যাপক বরেন্দ্রনাথ গিরি, তারা বক্তব্যের মাধ্যমে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন দিকগুলো তুলে ধরেন। এ বিষয়ে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য দীপক কুমার রায় কি বললেন, শুনুন বিস্তারিত।
বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠা দিবসে বিশ্ববিদ্যালয়ের বিভাগীয় কলা বাণিজ্য আইন অনুষদের যে অধ্যক্ষ অধ্যাপক প্রশান্ত কুমার মহালা, উনি উপস্থিত ছিলেন এবং তার বক্তব্যের মধ্য দিয়ে বিশ্ববিদ্যালয়ের বেশ কিছু বিষয় উঠে এসছে। উঠে এসছে বরেন্দ্রনাথ গিরি, যিনি কলেজ থেকে বিশ্ববিদ্যালয়ের যে সুদীর্ঘকালের জার্নি, এটা নিয়ে একটা গ্রন্থ লিখেছেন এবং সেই গ্রন্থের সূত্র ধরে তিনি সেই ইতিহাসটা তুলে ধরেন এবং আরও বেশ কয়েকজন অধ্যাপক এ বিষয়ে আলোকপাত করেন এবং ছাত্রছাত্রীরা বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে এবং সম্মিলিত প্রয়াসের মধ্য দিয়ে আজকে প্রতিষ্ঠা দিবস পালিত হলো। এবং প্রতিষ্ঠা দিবসে এই বার্তাই আমি দিতে চাই উপাচার্য হিসাবে যে আগামী দিনে এই বিশ্ববিদ্যালয়ের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি ঘটবে, বিশেষত শিক্ষাক্ষেত্রে, গবেষণার ক্ষেত্রে এবং এই উত্তর দিনাজপুরের মতো প্রান্তিক জেলায় বসে এ ধরনের বিশ্ববিদ্যালয়ের মধ্য দিয়ে এই অঞ্চলের উন্নয়ন সাধিত হোক, আরও ত্বরান্বিত হোক, এই প্রত্যাশাই আমরা করি।
রায়গঞ্জ থেকে প্রণব কুমার দেবনাথের রিপোর্ট, পশ্চিমবঙ্গ সংবাদ।
আনন্দ সংবাদ, চিকিৎসা সংবাদ। প্রজাতন্ত্র দিবস উপলক্ষে Raiganj Government Medical College and Hospital থেকে আগত MD paediatric doctor Imdadul Haque সকাল 10টা থেকে সমাজসেবার উদ্দেশ্যে বিনামূল্যে বাচ্চা ও নবজাতক শিশুদের দেখবেন। আমাদের ঠিকানা দেজ ইমেজিং সেন্টার, মহারাজা মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর, নিউ দেজ মেডিকেল, গৌতম দের ওষুধের দোকানের বিপরীতে। বিশদে জানতে যোগাযোগ করুন 6297002129 অথবা 9749591450 এই নম্বরে। নাম লেখানোর শেষ তারিখ 25শে জানুয়ারি।